নমস্কার, আমি বিপুল, বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি বিশ্বের সবথেকে দামি ইস্ট ইন্ডিয়া কোম্পানি হনুমান মার্কা এই কয়েনগুলো নিয়ে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি হনুমান মার্কা এই কয়েনগুলো অ্যান্টিক কয়েন, চাল টানে, ম্যাচের কাঠি জ্বলে, অনেক কিছু, দামও কোটি কোটি টাকা। আমি বলছি না, কিছু অসাধু মানুষ এসব গুজব ছড়িয়ে অনেক মানুষকে ঠকিয়েছে, এখনও ঠকাচ্ছে। আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি আর কেউ ঠকবে না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি লেখা রিভার সাইডে ওয়ান আনা আর ডেট আঠারোশো পঁয়ত্রিশ। ওভার সাইডে হনুমানের ছবি, তার নিচে হিন্দিতে লেখা পবনপুত্র হনুমান। এই কয়েনটাতেও হনুমানের ছবি দেওয়া আছে, ডান পাশে লেখা জয় হনুমান, আর রিভার সাইডে ইস্ট ইন্ডিয়া কোম্পানি লেখা, মধ্যে হাফ আনা, আর তার নিচে ডেট লেখা আছে সবার নিচে আঠারোশো আঠারো। আঠারোশো পঁয়ত্রিশ সাল থেকে আঠারোশো পঁয়ত্রিশ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে কয়েন ছাপিয়েছিল, তার আগে ছাপায়নি। এ কয়েনটা আসলো কোথার থেকে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি হনুমান ছাপ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি হলো ইংল্যান্ডের কোম্পানি। আপনাদের কি মনে হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি হনুমান মার্কা কয়েন ছাপিয়েছে? কে ছাপিয়েছে, কোথায় পাওয়া যায়, দাম কত, সব ভিডিওর শেষে আলোচনা করব। প্রথমে আপনাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৈরি যতগুলো অরিজিনাল কয়েন আছে এক একটা করে দেখাবো, দামও জানাবো। ভিডিওটা একটু লম্বা হবে, স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক নম্বর থেকে শুরু করছি। প্রতিটা কয়েনের রিভার সাইডে ইস্ট ইন্ডিয়া কোম্পানি লেখা হবে, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে নিলে ভবিষ্যতে এরকম কয়েন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েন যদি আপনাদের হাতে আসে কিংবা পারচেস করতে চান, তাহলে এই কয়েনগুলো দেখে সহজে চিনতে পারবেন। অরিজিনাল কয়েনের ডায়ামিটার, ফিনিশিং, কোয়ালিটি ডুপ্লিকেট কয়েনের থেকে অনেক আলাদা হবে, ছবি থাকলে পরে চিনতে পারবেন। এক নম্বর হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক বাটা বারো আনা।
সাল আঠারোশো পঁয়ত্রিশ। এই কয়েনটার মেটাল কোপার, ওজন দুই দশমিক ষোলো গ্রাম, ডায়ামিটার সাইজ দু রকমের সাইজের আছে, সতেরো দশমিক পঞ্চাশ এমএম আর একটা হবে আঠারো দশমিক পঞ্চাশ এমএম। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক বাটা বারো আনা আঠারোশো পঁয়ত্রিশে এই কয়েন কয়েনগুলো দুই মিনিটে ছাপিয়েছিল বম্বে আর মাদ্রাস মিন্টে। দুই মিনিটের কয়েনগুলোই হলো কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা করে। দু নম্বর হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক বাটা বারো আনা, সাল আঠারোশো আটচল্লিশ। এই কয়েনটার কয়েনটারও মেটেল কোপার, ওজন দুই দশমিক ষোলো গ্রাম, ডায়ামিটার সাইজ হলো সতেরো দশমিক পঞ্চাশ এমএম। আঠারোশো আটচল্লিশ সালে এই কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন। আর এই কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। তিন নম্বর হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক বাটা দুই পাইসি, সাল আঠারোশো তিপ্পান্ন। এই কয়েনটার মেটাল কোপার, ওজন তিন দশমিক তেইশ গ্রাম, সাইজ একুশ দশমিক দুই এমএম। আঠারোশো তিপ্পান্ন সালে এই কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। চার নম্বর হলো East India Company one quarter আনা, সাল আঠারোশো পঁয়ত্রিশ। এই কয়েনটার মেটেল কোপার, ওজন ছয় দশমিক সাতচল্লিশ গ্রাম, ডায়ামিটার দুই রকমের হবে, পঁচিশ দশমিক পঁয়ত্রিশ এমএম আরেকটা হবে পঁচিশ দশমিক পঞ্চাশ এমএম। আঠারোশো পঁয়ত্রিশে এই কয়েনগুলো তিন মিনিটে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, মাদ্রাস। তিনও মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির। বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে একশো পঁচিশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা করে। মাদ্রাস মিন্ট মাদ্রাস মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা।
পাঁচ নম্বর পাঁচ নম্বর হলো East India Company one quarter আনা, সাল আঠারোশো সাতান্ন। এই কয়েনটারও মেটেল কোপার, ওজন ছয় দশমিক সাতচল্লিশ গ্রাম, ডায়ামিটার দু রকমের হবে, পঁচিশ দশমিক পঁয়ত্রিশ এমএম, আরেকটা হবে পঁচিশ দশমিক পঞ্চাশ এমএম। আঠারোশো সাতান্ন সালে এই কয়েনটা ফরেন মিন্টেতে ছাপিয়েছিল বার্মিংহাম বার্মিংহাম মিন্ট থেকে। আর এই কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে একশো টাকা, এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে পঁচিশ হাজার টাকা। ছয় নম্বর ছয় নম্বর হলো East India Company one quarter আনা। এই কয়েনটারও মেটেল কোপার, ওজন ছয় দশমিক সাতচল্লিশ গ্রাম, ডায়ামিটার দু রকমের হবে, পঁচিশ দশমিক পঞ্চাশ এমএম, আরেকটা হবে পঁচিশ দশমিক ষাট এমএম। আঠারোশো আটান্ন সালে এই কয়েনটা বার্মিংহাম মিন্ট থেকে ছাপিয়েছিল। আর এই কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। সাত নম্বর হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি হাফ আনা। এই কয়েনটারও মেটেল কোপার, ওজন বারো দশমিক পঁচানব্বই গ্রাম, ডায়ামিটার দু রকমের হবে, পঁচিশ উনত্রিশ দশমিক পঞ্চাশ এমএম, আরেকটা হবে তিরিশ দশমিক পঞ্চাশ এমএম। ইস্ট ইন্ডিয়া কোম্পানি হাফ আনা এই কয়েনটা আঠারোশো পঁয়ত্রিশ সালে ভারতের দুই মিন্টে ছাপিয়েছিল, বোম্বে আর কলকাতা। আর এই দুই মিন্টের কয়েনগুলোই হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম দুই মিনিটের কয়েনগুলোর সেম দাম, ফাইন কন্ডিশনে দুশো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাতশো পঞ্চাশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার টাকা করে। আট নম্বর আট নম্বর হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি হাফ আনা, সাল আঠারোশো পঁয়তাল্লিশ। আর এই কয়েনটার মেটাল কোপার, ওজন বারো দশমিক পঁচানব্বই গ্রাম, ডায়ামিটার দু রকমের হবে, একত্রিশ দশমিক দশ এমএম, আরেকটা হবে একত্রিশ দশমিক পঞ্চাশ এমএম। আঠারোশো পঁয়তাল্লিশ সালে শুধু কলকাতা মিন্ট থেকেই এই কয়েনটা ছাপিয়েছিল। আর এই কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দু হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা আর ইউএন ইউএনসি কন্ডিশনে পনেরো হাজার টাকা। নয় নম্বর হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক বাটা চার রুপি কিং উইলিয়াম, সাল আঠারোশো পঁয়ত্রিশ। আর এই কয়েনটার মেটাল হলো সিলভার, ওজন দুই দশমিক একানব্বই গ্রাম, সাইজ দুই রকমের সাইজের হবে, উনিশ দশমিক তিরিশ এমএম, আরেকটা হবে কুড়ি দশমিক তিরিশ এমএম। আঠারোশো পঁয়ত্রিশে এই কয়েনগুলো বোম্বে আর কলকাতা দুই মিনিটে ছাপিয়েছিল। আর দুই মিনিটের কয়েনগুলোই হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে আঠারোশো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে বাইশশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশশো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে দশ হাজার টাকা করে দাম। দশ নম্বর হলো ভিক্টোরিয়া কুইন এক বাটা চার রুপি, সাল আঠারোশো চল্লিশ। আঠারোশো চল্লিশে কুইন ভিক্টোরিয়ার এক বাটা চার রুপি দু রকমের কয়েন আছে, first strike, second strike. First স্ট্রাইকের যে কয়েনগুলো কুইন ভিক্টোরিয়ার ছবির উপরে লেখা থাকবে কুইন ভিক্টোরিয়া, আর যে সেকেন্ড স্ট্রাইকের কয়েনগুলো আছে ওভার সাইডের লেফট সাইডে দেখবেন ভিক্টোরিয়া আর রাইট সাইডে দেখবেন কুইন লেখা থাকবে। আর এই কয়েনগুলোর মেটাল হলো সিলভার, ওজন দুই দশমিক একানব্বই গ্রাম, সাইজ দু রকমের সাইজের আছে, উনিশ দশমিক কুড়ি এমএম আর একটা হবে উনিশ দশমিক আশি এমএম। আঠারোশো চল্লিশে এই কয়েনগুলো বম্বে, কলকাতা, মাদ্রাস তিন মিনিটে ছাপিয়েছিল। আর তিনে মিনিট তিনও মিনিটের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে এক হাজার টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে বারোশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু হাজার টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে ছ হাজার টাকা করে। মাদ্রাস মাদ্রাস মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে সাত হাজার টাকা। সেকেন্ড স্ট্রাইক সেকেন্ড স্ট্রাইকের কয়েনগুলোরও মেটাল সিলভার, ওজন দুই দশমিক একানব্বই গ্রাম, দু রকমের সাইজের হবে, উনিশ দশমিক তিরিশ এমএম, উনিশ দশমিক আশি এমএম। আর আঠারোশো চল্লিশ কুইন ভিক্টোরিয়া এক বাটা চার রুপি কয়েনগুলো তিন মিনিটেই ছাপিয়েছিল বম্বে, কলকাতা, মাদ্রাস। আর তিন মিনিটের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে আটশো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে চোদ্দোশো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে চার হাজার টাকা করে। মাদ্রাস মাদ্রাস মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে এগারোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার টাকা। এগারো নম্বর এগারো নম্বর হলো East India Company half rupee, সাল আঠারোশো পঁয়ত্রিশ। এই কয়েনটার মেটেল সিলভার, ওজন পাঁচ দশমিক তিরাশি গ্রাম, দু রকমের সাইজের হবে, চব্বিশ দশমিক পঞ্চাশ এমএম, আরেকটা হবে চব্বিশ দশমিক নব্বই এমএম।
East India Company half rupee King উইলিয়ামের এই কয়েনটা আঠারোশো পঁয়ত্রিশে দুই মিনিটে ছাপ দুই মিনিটে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। আর দুই মিনিটের কয়েনগুলোই হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে চার হাজার টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে ছ হাজার টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে বারো হাজার টাকা করে। আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা করে দাম আছে কিং উইলিয়ামের হাফ রুপি ইস্ট ইন্ডিয়া কোম্পানির আঠারোশো পঁয়ত্রিশের কয়েনগুলোর। বারো নম্বর হলো ভিক্টোরিয়া কুইন হাফ রুপি, সাল আঠারোশো চল্লিশ। ভিক্টোরিয়া কুইন হাফ রুপি আঠারোশো চল্লিশে দুই রকমের কয়েন আছে, first strike, second strike. First strike coin কিভাবে চিনবেন? ফার্স্ট স্ট্রাইক কয়েনের ওভার সাইডে ভিক্টোরিয়া কুইংয়ের উপরে যদি লেখা থাকে ভিক্টোরিয়া কুইং, তো সেই কয়েনটা হবে ফার্স্ট স্ট্রাইকের কয়েন। আর সেকেন্ড স্ট্রাইকের কয়েনে ভিক্টোরিয়া লেফট সাইডে আর রাইট সাইডে যদি কুইং লেখা থাকে তো সেই কয়েনটা হবে সেকেন্ড স্ট্রাইক কয়েন। আর এই কয়েনগুলোর মেটাল হলো সিলভার, ওজন পাঁচ দশমিক তিরাশি গ্রাম, সাইজ দু রকমের সাইজের হবে, চব্বিশ দশমিক তিরিশ এমএম আর একটা হবে চব্বিশ দশমিক নব্বই এমএম। আঠারোশো চল্লিশে এই কয়েনগুলো তিন মিনিটে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, মাদ্রাস। বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলোর সেম দাম, ফাইন কন্ডিশনে দু হাজার টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে পনেরো হাজার টাকা করে। মাদ্রাস মাদ্রাস মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা। মাদ্রাস মিন্টের কয়েন কয়েনটার দাম বেশি। সেকেন্ড স্ট্রাইক সেকেন্ড স্ট্রাইকের কয়েনগুলোরও মেটাল সিলভার, ওজন পাঁচ দশমিক তিরাশি গ্রাম, দু রকমের সাইজের, চব্বিশ দশমিক তিরিশ এমএম আর একটা হবে চব্বিশ দশমিক নব্বই এমএম। সেকেন্ড স্ট্রাইকের আঠারোশো চল্লিশে তিন মিনিটেই ছাপিয়েছিল বম্বে, কলকাতা, মাদ্রাস। তিন মিনিটের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। কলকাতা আর বোম্বের মিন্টের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে দু হাজার টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশশো টাকা করে আর ইউএনসি কন্ডিশনে ন হাজার টাকা করে। মাদ্রাস মাদ্রাস মিন্টের কয়েনটার দাম বেশি, ফাইন কন্ডিশনে পঁচিশশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে দশ হাজার টাকা। তেরো নম্বর East India Company one rupee, সাল আঠারোশো পঁয়ত্রিশ। এই কয়েনগুলোর মেটাল সিলভার হবে, ওজন এগারো দশমিক চৌষট্টি গ্রাম, আর একটা হবে এগারো দশমিক আটষট্টি গ্রাম। দুই রকমের ওজনের হবে। সাইজ দু রকমের সাইজের, তিরিশ দশমিক চল্লিশ এমএম, আর একটা হবে তিরিশ দশমিক সত্তর এমএম। আঠারোশো পঁয়ত্রিশ কিং উইলিয়ামের ওয়ান রুপি। এই কয়েনগুলো দুই মিনিটে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। আর দুই মিনিটের কয়েনগুলোই হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে উনিশশো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে বাইশশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশশো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে আট হাজার টাকা করে। চোদ্দো নাম্বার চোদ্দো নাম্বার হলো East India Company one rupee, সাল আঠারোশো চল্লিশ। এই কয়েনটারও মেটেল সিলভার, ওজন দু রকমের ওজনের হবে, এগারো দশমিক চৌষট্টি গ্রাম, আর একটা হবে এগারো দশমিক আটষট্টি গ্রাম। সাইজও দু রকমের হবে, তিরিশ দশমিক চল্লিশ এমএম, আর একটা হবে তিরিশ দশমিক সত্তর এমএম। এই কয়েনটা আঠারোশো চল্লিশ সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। আর এই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। ফাইন কন্ডিশনে এক লক্ষ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দেড় থেকে দু লক্ষ টাকা দাম আছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে আড়াই থেকে তিন লক্ষ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দাম। East India Company one rupee, সাল আঠারোশো চল্লিশ, মিন্ট কলকাতা। এই কয়েনটা হলো সবথেকে দামি কয়েন। পনেরো নম্বর হলো ভিক্টোরিয়া কুইন ওয়ান রুপি, সাল আঠারোশো চল্লিশ। ভিক্টোরিয়া কুইন ওয়ান রুপি আঠারোশো চল্লিশের দুই রকমের কয়েন হবে, দু রকমের কয়েন আছে, first strike, second strike. First strike কয়েনের ওভার সাইডে ভিক্টোরিয়া কুইংয়ের ছবির উপরে ভিক্টোরিয়া কুইং যদি লেখা থাকে তো সেই কয়েনটা হবে ফার্স্ট স্ট্রাইকের কয়েন। আর যদি ওভার সাইডে ভিক্টোরিয়া কুইংয়ের লেফট সাইডে ভিক্টোরিয়া, রাইট সাইডে কুইং লেখা থাকে, সেই কয়েনটা হবে সেকেন্ড স্ট্রাইক কয়েন। আর এই কয়েনটারও মেটেল সিলভার, ওজন এগারো দশমিক ছেষট্টি গ্রাম, দু রকমের সাইজের হবে, তিরিশ দশমিক নব্বই এমএম, আর একটা হবে তিরিশ দশমিক কুড়ি এমএম। ভিক্টোরিয়া কুইং ওয়ান রুপি এই কয়েনগুলো আঠারোশো চল্লিশে তিন মিনিটে ছাপিয়েছে বোম্বে, কলকাতা, মাদ্রাস। বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, আর মাদ্রাস মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে এগারোশো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে বারোশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে চোদ্দোশো টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা করে। মাদ্রাস মাদ্রাস মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তেরোশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে সতেরোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একুশশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে চার হাজার টাকা।
সেকেন্ড স্ট্রাইক, সেকেন্ড স্ট্রাইকের কয়েনগুলোর মেটাল সিলভার, ওজন এগারো দশমিক ছেষট্টি গ্রাম, দু রকমের সাইজের তিরিশ দশমিক চল্লিশ এমএম, আর একটা হবে তিরিশ দশমিক নব্বই এমএম। আর আঠারোশো চল্লিশের সেকেন্ড স্ট্রাইকের কয়েনগুলো তিন মিনিটে ছাপিয়েছে বোম্বে, কলকাতা, মাদ্রাস। বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলো কমন, আর মাদ্রাস মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে এক হাজার টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে এগারোশো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে বারোশো পঞ্চাশ টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে বাইশশো টাকা করে। মাদ্রাস মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে এগারোশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তেরোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সতেরোশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে তিন হাজার টাকা। ষোলো নাম্বার, ষোলো number East India Company one মোহর, সাল আঠারোশো পঁয়ত্রিশ। আর এই কয়েনটার মেটাল হলো গোল্ড, ওজন এগারো দশমিক ছেষট্টি গ্রাম, দু রকমের সাইজের হবে পঁচিশ দশমিক চল্লিশ এমএম, আর একটা হবে ছাব্বিশ দশমিক চল্লিশ এমএম। King William East India Company one মোহর আঠারোশো পঁয়ত্রিশে কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। আর এই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। দাম ফাইন কন্ডিশনে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে আট লক্ষ টাকা। সতেরো নম্বর, সতেরো নম্বর হলো ভিক্টোরিয়া কুইন ওয়ান মোহর, সাল আঠারোশো একচল্লিশ। ভিক্টোরিয়া কুইন ওয়ান মোহর আঠারোশো একচল্লিশের দুই রকমের কয়েন আছে, ফার্স্ট স্ট্রাইক, সেকেন্ড স্ট্রাইক। এই কয়েনটার মেটেল গোল্ড, ওজন এগারো দশমিক ছেষট্টি গ্রাম, ডায়ামিটার সাইজ ছাব্বিশ দশমিক পঞ্চাশ এমএম। ভিক্টোরিয়া কুইন ওয়ান মোহর আঠারোশো একচল্লিশ সালে তিন মিনিটে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, মাদ্রাস। আর তিন মিনিটের কয়েনগুলো হলো রেয়ার রেয়ার কয়েন। বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন ফাইন কন্ডিশনে এক লক্ষ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দু লক্ষ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে তিন লক্ষ টাকা। মাদ্রাস মাদ্রাস মিন্টের কয়েনটার দাম বেশি, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দেড় লক্ষ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিন লক্ষ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার লক্ষ টাকা, আর ইউএনসি কন্ডিশনে প্রায় পাঁচ লক্ষ টাকা দাম। সেকেন্ড স্ট্রাইক, সেকেন্ড স্ট্রাইকের ভিক্টোরিয়া কুইন ওয়ান মোহর আঠারোশো একচল্লিশ সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল। আর কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার কয়েন। দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দেড় লক্ষ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিন লক্ষ টাকা, আর ইউএনসি কন্ডিশনে পাঁচ লক্ষ টাকা।
আঠারো নম্বর হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি টু মোহর, সাল আঠারোশো পঁয়ত্রিশ। আর এই কয়েনটার মেটেল গোল্ড, ওজন তেইশ দশমিক বত্রিশ গ্রাম, ডায়ামিটার সাইজ দু রকমের সাইজের আছে, বত্রিশ দশমিক ষাট এমএম আর একটা হবে বত্রিশ দশমিক সত্তর এমএম। East India Company King William two মোহর আঠারোশো পঁয়ত্রিশে এই কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন। আর এই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন আর সব থেকে দামি কয়েন। ফাইন কন্ডিশনে এগারো লক্ষ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চোদ্দো লক্ষ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আঠারো লক্ষ টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা দাম আছে এই কয়েনটার। ইস্ট ইন্ডিয়া কোম্পানি টু মোহর আঠারোশো পঁয়ত্রিশ King William, Kolkata mint, single মিন্টের coin. আর সব থেকে দামি কয়েন হলো এই কয়েনটা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৈরি কয়েনগুলো দেখার পর নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই কয়েনগুলো কে ছাপিয়েছে। ভিডিওতে যতগুলো কয়েন দেখলেন একটাও কয়েনের ওভার সাইডে হনুমানের ছবি দেখতে পেলেন কি? পাবেন কি করে? এই কয়েনগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করেনি, ভারত সরকারও তৈরি করেনি বা ছাপায়নি। এই কয়েনগুলো কিছু অসাধু মানুষ আমাকে আপনাকে ঠকানোর জন্য তৈরি করেছে। এই কয়েনগুলো হলো নকল কয়েন। আরেকটা জিনিস আপনাদের ভালো করে মনে করে দিতে চাই, অ্যান্টিক নামে কোনো কয়েন নেই। চাল টানে ম্যাচে ম্যাচের কাঠি জ্বলে, পৃথিবীতে এমন কয়েন আছে বলে আমার মনে হয় না। আজ পর্যন্ত আমি নিজে চোখে দেখিনি আর বিশ্বাসও করি না। ইস্ট ইন্ডিয়া হনুমান মার্কা এই কয়েনগুলো চাঁদনি চকে দশ দশ থেকে কুড়ি টাকা করে পাওয়া যায়। এই কয়েনগুলো কিনবেন না, এগুলো হলো নকল কয়েন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে।